এই বাগানে এসেছি আমি। মনে পড়ে আমার ছোটবেলায় দেখা এই বাগান। আটা ছিল বড় বড় সুপুরি গাছে, আর ঠিক এখানটাতে ছিল এক ঝাগড়া কলম বাগলেবুর ঝাড়। তার ভেতরে অন্ধকার লুকিয়ে থাকত, কাঁটা, নানা ধরনের পাখি, নানা ধরনের প্রাণী। এরকম জায়গায় ছিল একটা গোলাপ জাম গাছ। এই ধারটাকে তখন মনে হতো কত দূরে, কত অগম্য, কত ভয় আছে সেখানে। এখানে না জানি কোন পরী আছে, না জানি কোন সাপদ আছে, সেগুলো আজ ফাঁকা। তাই ভাবি, শয্যা একটি ছোট স্থানকে কত প্রশস্ত করতে পারে, আবার কত সংকুচিত করতে পারে, কতটাই গম্য করতে পারে, আবার কতটাই অগম্য করতে পারে। কিছুতেই মনের মধ্য থেকে সেই যে দৃশ্য, সেটাকে আমি ফেলতে পারি না। আমি এই পরিবেশ, এই প্রকৃতি, আমার ছোটবেলার যে ভালো লাগা এখানে পুঁতে আছে, আজ সেসব নেই বাইরে, কিন্তু সে আছে আমার বুকের ভেতরে, আমার মনের ভেতরে, আমার চিত্তের ভেতরে। আমাকে তাই শক্তি যোগায়। সময়ের পথে আমি বয়ে চলেছি সেই লুকিয়ে যাওয়া, হারিয়ে যাওয়া সেই সমস্ত সবকিছুকে নিয়ে।